এই কথা বলেন না কেন?
পাবে পাবে।
পাবেল, পাবেল ভাই ভালো আছেন?
আহ, হুম, ভালো ভালো ভালো।
হ্যাঁ, কেমন আছেন ভাইয়া? আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন, আমিও অনেক ভালো। পাবেল ভাইয়া, কেন আসছেন এর কাছে?
হুম। হুম, ভালো লাগে অনেক।
হ্যাঁ, ওরে কি ভালো লাগছে?
হ্যাঁ, বালুর মাঠ থেকে।
কোথা থেকে ধরছেন ভাইয়া? বালুর মাঠ।
হ্যাঁ,
ও ভাইয়া, আপনি কি মুসলমান না হিন্দু ভাইয়া?
মুসলিম।
মুসলিম। হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, আমি যে ভিডিওটা শুরু করছি এরা হলো চাঁদপুর কচুয়া থেকে আসছে। মেয়েটাকে ধরছে। কতদিন আগে ধরছেন ভাইয়া?
এই যে শুক্রবার।
এই শুক্রবার ধরছেন।
হ্যাঁ,
বালুর মাঠে কে কি করতে গেছে মেয়েটা?
এমনি ঘুরতে গেছে।
এমনি ঘুরতে গেছে।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, তখন আপনি এটা ধরছেন কেন?
হুম, ভালো লাগে।
ভালো লাগে। আচ্ছা, তাও ধন্যবাদ আপনাকে।
হুম।
আচ্ছা ধন্যবাদ। হ্যাঁ আসিফ কই? আসিফ, হ্যাঁ হাজির হয়ে গেছে, হাজির হয়ে গেছে। হ্যাঁ, তো এখন আপনার ভালো লাগে, আমারও তো আপনার ভালো লাগে আসিফ ভাইয়া। হ্যাঁ শুনতে পাচ্ছেন? শুনতে পাচ্ছেন? ঠিক আছে, আমি এখন বড় কাছে গেছি, এই দশ পনেরো মিনিট। হ্যাঁ পাবেল ভাই, আল্লাহ আপনাকে ভালো রাখছে তো?
জি। হ্যাঁ।
আপনি তো মুসলমান না ভাইয়া? আচ্ছা ভাইয়া, ওইতে ধন্যবাদ আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আল্লাহ আপনাকে অনেক অনেক ভালো রাখছে। আমার দিকে তাকান ভাইয়া, আমি তো আপনার অনেক ঘনিষ্ঠ বন্ধু, কি বলেন? আমাকে বন্ধু বানাবেন? জোরে বলেন, আরো জোরে কথা বলেন।
হ্যাঁ।
আচ্ছা ধন্যবাদ। আপনি কি হন ভাইয়ের?
আমি ওর শাশুড়ি।
আপনার শাশুড়ি?
জি।
হ্যাঁ, কি করে বলে শাশুড়ি। আচ্ছা আমার শাশুড়ি। আচ্ছা ধন্যবাদ। আচ্ছা এখন এই মেয়ের তো বিয়ে হয়েছে, আপনি ধরছেন গত শুক্রবার, তার মানে আজ দুই দিন ধরে। জোরে বলেন, আরো জোরে।
হ্যাঁ। হ্যাঁ।
দুই দিন থেকে ধরছেন। ভাইয়া আপনি পাবেল ভাই, আপনি মুসলমান তো?
হ্যাঁ।
আচ্ছা ধন্যবাদ। আচ্ছা আপনি তাকে ধরছেন, ধরার পরে কি কি অসুস্থ করছে?
মানে প্রথম দিন বলতাছে যে আমার বুকে চাপ খাইছে, বুকে চাপ দেয় এতটুকু বলছে, আর কিছু বলতে পারে না।
বুকে চাপ দিয়েছে। হ্যাঁ আচ্ছা, চাপ দিয়েছেন বুকে, তার মানে আইসা একটু বুকে চাপ দিয়েছেন, তাই তো? জোরে বলেন, বুকে চাপ দিয়েছেন মানে তার সাথে আসার কারণে তার বুকে একটু চাপ লাগছে।
হ্যাঁ। হুম।
এখন এই অবস্থা আছে, তাই তো? ভাইয়া আমরা মুসলমান, আপনি কি বারে মুসলমান?
হুম।
তাহলে আমরা মুসলমান, মুসলমানকে কষ্ট দেওয়া ঠিক?
হুম।
হ্যাঁ বলেন, ঠিক না।
না।
ওর তো স্বামী আছে না, বিয়ে হয়েছে না ভাইয়া?
জি।
ও তো বিয়ে হয়েছে। অনা আপনি এর কাছে আসছেন, যাও হয়তো সামনে পড়ছে, হয়তো কি মাথা কি কাপড় ছিল, ওড়না ছিল, ওড়না ছিল।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে, আপনি সত্য কথা বলার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিন জাতি কে তার ইবাদতের জন্য সৃষ্টি করছে, ঠিক না পাবেল ভাইয়া? ঠিক।
জি।
আবু ভিতরে আয়,
আচ্ছা তাহলে আমরা এখন কি সমাধান পেতে পারি আপনার কাছ থেকে আমার এই বোনটার ব্যাপারে?
ভিতরে আয়।
হুম।
আমি
তাহলে কি আজকে থেকে আপনি কি চলে যাবেন ইনশাল্লাহ?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তাহলে আমার এই বোনটা আর কোনো সমস্যা হবে না তো?
জি। না।
হ্যাঁ, জোরে বলেন।
না। না।
পাবেল ভাই, আপনার সাথে কি আর কেউ আছে?
হ্যাঁ, চারজন।
কে আছে? চারজন। কে কে?
তিনজন ছেলে, একজন মেয়ে আছে।
তিনজন ছেলে, একজন মেয়ে।
হুম।
মেয়ের নামটা কি?
মনিকা।
মনিকা। ধন্যবাদ আপনাকে। ওদেরকে কি আমার টাকা লাগবে?
না না।
ওদেরকে আপনি বলে দিবেন?
জি।
তাহলে ও একজন, তিনজন ছেলে, একজন নাম মেয়ে, একটার নাম মনিকা। আচ্ছা পাবেল ভাই, আপনার কাছে আমি একটু সহযোগিতা চাবো, আপনি কি আমাকে একটু হেল্প করবেন?
জি।
একটু হেল্প করবেন? আমার দিকে তাকান, চোখটা খোলেন। এই যে দেখেন এই ছেলেটা, এখানে আসো। এই যে দেখেন, বসো। এই যে ছেলেটা আমার কাছে, দেখতে পাচ্ছেন? এই ছেলেটা একটা মেয়ের সাথে ভালোবাসা তো কোনো হারাম না, হারাম ভালো কাজ, কিন্তু অবৈধ প্রেম প্রীতি করে এটা কি ভালো খারাপ, ঠিক না?
না। হ্যাঁ। হুম।
যেহেতু সে একটা মেয়েকে ভালোবাসে, সুতরাং তার ভালোবাসাটা বৈধ, সে বিবাহ করতে চায়, অবৈধ সম্পর্ক না। এখন মেয়েটা তার সাথে একটু অভিমান করতেছে। এখন আপনার সহযোগিতা চাচ্ছি, আপনি কিছুদিনের জন্য তার পিছনে বা তার সাথে একটু কালেকশন দিবেন, দিয়ে মেয়েটাকে কিভাবে আনা যায় সেই সহযোগিতা আপনি করবেন ইনশাল্লাহ।
হুম।
পারবেন তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ।
করবেন?
জি।
ধরে তার একটা হাত দিয়ে একটু ধরে কালেকশনটা দিয়ে দেন। এদিকে আসেন ভাইয়া, আপনার নামটা বলেন।
জি, আমার নাম আসিফ।
আসিফ, ঠিক আছে। ওনার নাম জানি কি? আপনার নাম কি জানেন?
পাবেল।
পাবেল।
পাবেল ভাইয়া, ঠিক আছে। যেহেতু দুইজন পুরুষ, কালেকশনটা দেন, আচ্ছা তাবিজটা দেন, হাতটা ধরেন, দিয়ে দেন। আপনি এর কাছে কালেকশনটা দিবেন, ঠিক আছে?
জি।
ওর যে মেয়েটার নামটা কি?
নাম মাসুমা।
মাসুমা, ঠিক আছে। যতটুকু আনার যতটুকু প্রয়োজন আপনি হেল্প করবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আপনার সাথে একটু সহযোগিতা করবে। আপনার যে মেয়েটার নামটা জানি কি বললেন?
মাসুমা।
না না, এই মেয়েটা আপনার সাথে যে জিন মেয়েটা, জিন মেয়েটা, না না,
সোহানা। মনিকা।
হুম।
মনিকা, মনিকা, মনিকাকে যেহেতু আপনি এবং মনিকা, তো মেয়ের কাছে মেয়ে যাইলে তাড়াতাড়ি কাজটা হবে, ঠিক না? আপনি এবং মনিকা দুইজনই একটু সহযোগিতা করবেন যেন তার ভালোবাসার মানুষটাকে সে অতি শীঘ্রই পেয়ে যায় ইনশাল্লাহ, ঠিক আছে?
ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ পাবেল ভাই, ইনশাল্লাহ।
জি। জি।
আহ ওই যে শাশুড়ি আসছে, মেয়ের শাশুড়ি আসছে, ওকে ধন্যবাদ, বসেন, হ্যাঁ বসেন। আচ্ছা তাহলে পাবেল ভাইয়া, ভাইয়া ওই যে ওনার শাশুড়ি এখানে আসছে, আর যেহেতু আলহামদুলিল্লাহ ওনার শাশুড়ি, আপনার কোনো দাবি কিছু কথা আছে? আসেন বসেন বলেন, কোনো কিছু নাই তো?
না, আমার কথা নাই।
ঠিক আছে?
না,
ওনার শাশুড়ির কাছে আপনার কোনো কথা আছে? তো পাবেল ভাই আপনি ধরছেন মাত্র তিন দিন হলো, আজকে কি বার?
আজকে রোববার।
রবিবার। আচ্ছা রোববার আজকে, তার মানে শুক্রবারে ধরছেন। আপনাদের মেয়ের বাড়ি হলো,
শুক্রবারের আগে আরো তিন দিন চার দিন আগে একবার আসছিল।
ও আসছে,
হ্যাঁ, বোরাতে আসছিল, আমার ছেলে আমাকে ডাকে নাই, বলতেছে যে সকালে ওটা কইতাছে যে আম্মু সোহানা নাকি বুকের ভিতরে বান পড়ছে।
হ্যাঁ, ও আচ্ছা, তার মানে তার মানে আপনি কোন দিন থেকে মানে মানে তার পিছনে লাগছেন?
আরেকদিন আরো চার পাঁচ দিন আগে।
ও আরেকদিন। আচ্ছা আচ্ছা, বালুর মাঠে কি ঘুরতে গেছে না এমনি কোনো কারণে?
এমনি ঘোরাফেরা করতে গেছিল।
এমনি ঘোরাফেরা করতে গেছে, তখন থেকে আপনি তার দৃষ্টি দিচ্ছেন।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, অসংখ্য অসংখ্য ভালোবাসি ভাইয়া। কেন? আপনি যদিও জিন হয়েছেন, তবে আপনার কথাগুলো সব সত্য, কারেক্ট বলছেন, ঠিক না? আর এটি আমাদের মুমিনের পরিচয়, বলেন ঠিক কিনা? ঠিক। আমরা হিন্দু কি জানি বলি, মুসলমান জিন বা মুসলমান আমরা যারা মানুষ এসে আমরা সবাই ভাই ভাই। কি ভাই? সবাই ইন্নামাল মুসলিমুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ। আমরা একে একে ভাই ভাই, এবং আমাদের হিসাব আপনাদের হিসাব এক। আপনাদেরও জান্নাত জাহান্নাম আছে, আমাদেরও জান্নাত জাহান্নাম, আপনাদেরও নামাজ রোজা আছে, আমাদেরও নামাজ রোজা আছে।
আচ্ছা। আচ্ছা।
তাহলে আমরা যেহেতু একই ভাই বোন হিসাবে আজকে থেকে আমার বোন সোহানা সম্পূর্ণ সুস্থ তো ইনশাআল্লাহ, তার বুকে আর চাপ হবে না তো, কিছু হবে না, তাদের স্বামী স্ত্রী মাঝখানে তা বা তাদের পরিবারে কোনো সমস্যা হবে না তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। না হবে না।
আর বাকি যে আপনি বলছেন আরো তিনজন পুরুষ আছে, একজন মহিলা আছে মনিকা, ইনশাআল্লাহ ওরা তো আর কোনো সমস্যা করবে না?
না, না করবে না, করবে না।
হ্যাঁ করবে না? ওকে, ধন্যবাদ। তাহলে ইনশাআল্লাহ আজকে থেকে আমার বোন সোহানা সুস্থ। আপনার কোনো দাবি দাওয়া আমার কাছে আছে?
না।
ক্লিয়ার?
হ্যাঁ।
আমি আপনার সাথে কোনো খারাপ ব্যবহার করছি?
না।
করছি?
না।
কিছু করছি?
না।
আপনার সাথে কোনো কটু ভাষা বলছি?
না।
সুতরাং এটাই হলো মুমিনের পরিচয়। কি বলেন, ঠিক আছে না?
জি।
হ্যাঁ পাবেল ভাই, আপনি জিন জাতি, হয়তো আমার ক্ষমতা আছে, আমার ক্ষমতা নাই, ক্ষমতা দিছে কি আল্লাহ।
হ্যাঁ। হ্যাঁ।
হয়তো কোরআনের কিছু আয়াত পড়লে আপনাদের কষ্ট হবে, বলেন, কিন্তু সেই কষ্টটা দেওয়া ঠিক না।
হুম।
কারণ আমরা যদি দুইজনই মানবতার দিকে কথাবার্তা মিলে যায় তাহলে কষ্ট দেওয়া ঠিক, ঠিক না?
না।
ওকে, ধন্যবাদ। বলে ঠিক আছে ভাইয়া, তাহলে আর কোনো কিছু কথা আছে আপনার? তাহলে আপনি মনিকাকে নিয়ে আর আপনি এই এতে কি করবেন, আসিফকে একটু সহযোগিতা করবেন তো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
জি।
যত তাড়াতাড়ি এর কাজটা সমাধান করে দিবেন, ছেলেটা অনেক আশা নিয়ে আসছে। ওকে, এ যেন, কারণ শোনেন, এটা তো ভালো কাজ, একটা মেয়েকে ভালোবাসে, একটা মেয়ে একটা ছেলেকে ভালোবাসে। আমি এই কাজগুলো করে দিই মানবতার দৃষ্টিতে, কারণ খারাপ কাজে যেন জড়িত না হয়। যদি যারা খারাপ কাজে মেয়েটা ছেলেটা কারা কাজ না হয়, হয়তো একটা মেয়ের সাথে একটা খারাপ কাজ করলো, অথবা একটা সুইসাইড করলো, যে কোনো দুর্ঘটনা তো করে নাকি, তো সুতরাং সেটা থেকে যদি বাঁচান আপনি সওয়াব পাবেন না, আপনি হেল্প করবেন, ঠিক আছে? ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। নর্মালি আস্তে একদিকে পালিয়ে চলে যাবেন, আস্তে নর্মালি চলে যাবেন। হ্যাঁ, বের হন, শরীর থেকে বের হন, নর্মালে বেরিয়ে যান, আস্তে নর্মাল একদিকে পড়ে যান। শরীর থেকে বের হন, সোহানা কি করতেছো বোন এখানে? ওটা কেটা দেখো তো?
আম্মু।
হ্যাঁ আম্মু।
আম্মু।
আচ্ছা কেমন আছো বোন, ভালো আছো? হ্যাঁ জোরে বলো, বাড়ি কই?
আলহামদুলিল্লাহ। মিরপুর।
হ্যাঁ কি কয় বাড়ি বলে মিরপুর, কোন চাঁদপুর?
মিরপুর।
চাঁদপুর
না, আমি।
মানে
বলো মা।
চার।
চাঁদপুর থাকো মিরপুর।
হ্যাঁ।
ও আচ্ছা সেটা বলো। আচ্ছা ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ আমার সামনে যে মেয়েটি বসা আছে ওনার নাম সোহানা। ওই মেয়েটির বিবাহ হয়েছে। তবে সবচেয়ে ভালো কথা হলো যে জিনটা ধরছে তার নাম পাবেল। মাত্র আজকে তিন দিন, আজকে হলো রবিবার, তার মানে শুক্রবারে তারা ধরছে। তার বাড়ি হলো আপনার চাঁদপুর কচুয়া। তো সুতরাং এখানে আসছে আপনার ঢাকাতে, তো এখান থেকে সে নাকি কোন বালুর মাঠে ঘুরতে গেছে, ওখান থেকে তারা আক্রমণ করছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ জিনটা অনেকই ভদ্র এবং ভালো। যাই হোক সহজে সে সুন্দরভাবে কথা বলে, সব সত্য কথা বলে দিয়েছে। এখন সে বিদায় হয়ে গেছে। যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজে দেখেন অবশ্যই ফলো দিয়ে আমার সাথে থাকবেন। ইনশাল্লাহ আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দাঁড়াও।